ব্যস্ত এই শহরে ব্যস্ততা দিন নিয়ে যে যার জীবন কাটছে। আসলেই সুস্থতা বলেন বা অসুস্থতা বলেন দুটোই কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক খাওয়া দাওয়ার পরে অনেক কিছু, অনেক আনন্দ, অনেক ঘোরাফেরা, আর এই ঘোরাফেরার মাঝেই কিন্তু ব্যস্ততার শহর দেখলেই বুঝতে পারছেন। আর সুস্থতা বলেন বা অসুস্থতা বলেন দুটাই কিন্তু আল্লাহ তাআলার থেকেই নিয়ামত হয়ে আসে। যাই হোক, কিছুই করার নেই, যেহেতু অসুস্থ হয়ে পড়েছিলাম আর হচ্ছে যেতে হয় বাহিরে। তো আমার আলহামদুলিল্লাহ রিপোর্টটা ভালো আসছে, যার কারণে হচ্ছে একটু হচ্ছে ঘোরাফেরা। আর মিমের আম্মুকে নিয়ে গিয়েছিলাম, দুজনে অনেক আনন্দ করলাম। আসলে সবসময় কিন্তু হচ্ছে ঘরে থাকলে ভালো লাগে না, বাহিরে বের হলে এরকম একটু যদি আনন্দ করতে পারেন তাহলে তো আর কথাই হয় না। আর হচ্ছে বেবিকে কিন্তু রেখে গিয়েছিলাম, যেহেতু হচ্ছে মেডিকেলে গিয়েছিলাম যার কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ হচ্ছে সবাইকেই হচ্ছে পরীক্ষা করেন, আমি যেটা মনে করি। আর আমার বাসা সাঙ্গামের কাছেই, তো বাসা থেকে যেহেতু কাছাকাছি, আর বেবিকে রেখে গিয়েছিলাম, এতটা সময় দিতে পারবো না। তারপরে হচ্ছে একটু যদি বিনোদন না করি দুইজনে মিলে কেমন হয়। তো যাই হোক, দুজনে চা খেলাম, তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, গাছ দেখলাম, তারপরে গাছ কিনলাম। বাসায় এসে কিন্তু গাছ লাগাবো যে সেই তাড়াহুড়া চলে আসছে, কারণ আমি গাছ দেখলে পাগল হয়ে যাই, এটা সবাই জানে। আর গাছ এমন একটা জিনিস আসলে মানে যখনই হচ্ছে সময় পাই আমি গাছ দেখলে মানে কিভাবে নিব সেই তালে থাকি। আর হচ্ছে মাঝখান থেকে যখনই আমি হচ্ছে এই শিমুল ফুলের গাছ দেখেছি এত ভালো লাগতেছিল, কারণ গ্রামে গেলেই কিন্তু এরকম হচ্ছে দৃশ্য দেখা যায়। আর আমাদের বাসা আসলে গ্রামের মতনই জায়গা। যাই হোক, আমি গাছ কিন্তু তাড়াতাড়ি বাসায় এসে ফ্রেশ হয়েই ছাদে চলে গিয়েছি গাছ লাগানোর জন্য, কারণ আপনারা ভালো করে জানেন আমি গাছ পাগল। যাই হোক, গাছ পাগল শুধু বললে হবে না, আমি চাও কিন্তু অনেক পছন্দ করি। আর আমার পছন্দের জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করতে খুবই ভালো লাগে। আর মরিচগুলো দেখেন এত ছোট ছোট মরিচ, আর দুই ধরনের মরিচ গাছ নিয়ে আসছি। আমার কিন্তু অলরেডি মরিচের গাছ বাসায় এমনিতেও অনেক আছে, বোম্বাই মরিচ বলেন যে কোনো মরিচ, আরও হচ্ছে মরিচ গাছে ধরে আছে, এটা তো আপনারা দেখছেন এর আগে। আর হচ্ছে আমার ছাদ বাগানের অবস্থা সত্যিই খুব খারাপ, আর সময় দিতে পারি না যেহেতু, সব কিছু মিলিয়ে কিন্তু আসলে ছাদ বাগানের অবস্থা আবারও হচ্ছে আমি সুন্দর করে তুলবো ইনশাল্লাহ, চেষ্টা করতেছি। এখন হচ্ছে গাছ লাগানোর পালা। আর হচ্ছে আমার যেহেতু এই বালতিগুলো ফাঁকাই ছিল, এগুলো নিয়ে আমি আগেই গাছ লাগাইছিলাম। তো গাছ এখন যেহেতু সন্ধ্যার সময়, এই সময়টা গাছ লাগিয়ে রাখলে কিন্তু ছায়াতে রাখলে তিন চার দিন পরে আমি আবার রোদে দিব, তো যার কারণে হচ্ছে এখনই সঙ্গে সঙ্গেই লাগিয়ে ফেললাম। তো গাছ লাগানোর জন্য কিন্তু সব কিছু আমার প্রস্তুত করাই ছিল, যার কারণে হচ্ছে আমার কোনো ঝামেলা হয় নাই। গাছটা হচ্ছে নর্মালি কিন্তু দেখেন বালতির ভিতরে সুন্দরভাবে নিচে মাটি দিয়ে তারপরে গাছ লাগিয়ে সাইডে মাটি দিব, হালকা পরিমাণে হচ্ছে এখানে এখন পানি ছিটিয়ে দিব, তারপরে কয়েকদিন রেখে দিব হালকা ছায়াযুক্ত জায়গায়, তারপরে হচ্ছে রোদে দিব। তো আলহামদুলিল্লাহ যেহেতু মরিচ ধরে আছে, আর এই মরিচগুলো দেখতে এত কিউট, এত ভাল লাগে। আর হাজারি মরিচ বলে এটা, ছোট ছোট। তো গাছটা যখন রাস্তা দিয়ে আসতেছিলাম চা খাওয়ার সময় সাঙ্গামের পাশেই ছিল। তো গাছ দেখে তো বুঝতেই পারতেছেন, না নিলেই না। আর বাসায় যতই গাছ থাকুক না কেন, যার কারণে হচ্ছে গাছ দেখলে গাছ নিতেই হয় আমার। আর মরিচ যেহেতু ধরে আছে দেখতে খুবই ভালো লাগতেছিল। সামনে যেহেতু রোজার সময়, আর এমনিতেও কিন্তু মরিচ খুব লাগে। আর আমার আলহামদুলিল্লাহ কিছুদিন আগে যখন মরিচের দাম অনেক ছিল তখন ছাদে মরিচ গাছ অনেকগুলো ছিল। তো আসলে মুরগির কারণে হচ্ছে গাছ অনেক হচ্ছে নষ্ট হয়ে গেছে। আমার আটটা মুরগি ছিল, অনেক বড় বড় ছোট মুরগি নিয়ে আসছিলাম। তো এইগুলোর জন্য করে এখন হচ্ছে গাছের যত্ন নেওয়া হয় না। তো মুরগি সম্পূর্ণটাই জবাই দিয়ে খেয়ে ফেলছি, যার কারণে হচ্ছে এখন আবারও গাছ নতুন করে লাগাবো। আর যেই গাছগুলো আছে আমি একসময় ইনশাল্লাহ আপনাদের মাঝে হচ্ছে আমি শেয়ার করব। তো এই দেখেন আরও মরিচ গাছ কিন্তু আমার ছিল, এগুলোতেও কিন্তু গাছ ভরে মরিচ ধরে আছে আলহামদুলিল্লাহ। তো সবাই হচ্ছে আজকের ভিডিও দেখার পরে কেমন লাগছে সেটা তো অবশ্যই বলবেন। আর হচ্ছে নেক্সট ভিডিওর অপেক্ষায়। আর আমার জন্য সবাই কিন্তু দোয়া করবেন যাতে করে হচ্ছে আমি সুস্থ থাকি, আমার সন্তানরা যেন ভালো থাকে, আর আপনাদের মাঝে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি। তো সবার জন্য শুভকামনা রইল নেক্সট ভিডিওর অপেক্ষায়। আসসালামু আলাইকুম।